প্রায়শই একটা প্রশ্ন শুনতে পাওয়া যায়, মানে আমার কাছে আসে যে দিদি, যে আমাকে এত ভালোবাসতো, যে আমাকে পাগলের মতন ভালোবাসতো, যে আমাকে ছাড়া থাকতেই পারতো না, সে আজকে আমাকে গুরুত্ব দিচ্ছে না, সে আজকে আমার সাথে কথা বলতে চাইছে না, তার কাছে আমি যেন একটা অচেনা মানুষ হয়ে গেছি। এটা কি সম্ভব? যে আমাকে সত্যিই ভালোবাসবে, যে আমাকে গুরুত্ব দিতে চাইবে, যে আমাকে তার প্রায়োরিটি লিস্টের একদম ওপরে রেখেছিল, সে কিভাবে আমার সাথে এটা করতে পারে? হ্যাঁ, করতে পারে। কেন পারে, কিভাবে পারে, এইগুলো হচ্ছে আজকের প্রশ্নের উত্তর। দেখো, যে আমাকে প্রশ্ন করছে তাকে তো আমি পার্সোনালি উত্তর দিয়ে দিচ্ছি, কিন্তু এই সমস্যাটা তোমারও হতে পারে, তোমার বন্ধুদেরও হতে পারে। তো তাকে উত্তর দিলে তোমরা তার সমাধান পাবে না। আর এই চ্যানেলে এই ধরনের সমস্যার সমাধান করা হয়। তো আমি বলবো ভিডিও পুরোটা দেখো। তোমার সাথে যদি না হয়ে থাকে খুব ভালো, তোমার বন্ধুর সাথে হতে পারে। তাই ভিডিও সবার মধ্যে শেয়ার করো, লাইক করো। তোমরা কমেন্ট করছো না, তো প্লিজ কমেন্ট করো, কমেন্টে বলো কেমন লাগছে ভিডিও। ভালো লাগলে সেটাও বলো, খারাপ লাগলে সেটাও বলো, নিজেদের কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা থাকলে সেটা শেয়ার করো। আর টপিক দাও, তোমরা কোন টপিকে ভিডিও চাইছো বা কি চাইছো সেটাও এখানে জানাও, তাহলে আমি সেই নিয়ে ভিডিও বানাবো। চটজলদি যারা চ্যানেল সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করো, সেখানে তোমরা তোমাদের সমস্যা বা তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেখানে করতে পারো, লিঙ্ক তো দেওয়াই থাকে। আচ্ছা, কেন এই জিনিসটা হয় একবারও কি ভেবে দেখেছো যে এই জিনিসটার পেছনে তোমারও কোথাও গিয়ে দোষ থাকতে পারে? লাইক কেন সেটা বলছি, হতে পারে তোমার কোনো দোষ ছিল যার জন্য সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তুমি কোনো ভুল করেছো তার জন্য সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না। হতে পারে তার কোনো ভুল বা সে চাইছে না সম্পর্কটাকে আর এগিয়ে নিয়ে যেতে, তার দিক থেকে হয়তো কোনো সমস্যা আসছে, সে হয়তো অন্য কিছু চাইছে, তাই জন্য সে তোমাকে এইভাবে ইগনোর করছে, তোমাকে অ্যাভয়েড করছে, সে তোমাকে আর MISS করছে না, সে তোমাকে আর MISS করছে না। তাই জন্য কি হয়েছে, কেন হচ্ছে এটা, কি থেকে হচ্ছে, এইটা আজকে একটু আলোচনা করব। আচ্ছা, সম্পর্কের শুরু থেকে এটা হতো? ডেফিনেটলি হতো না, কারণ সম্পর্কের শুরুতে তোমরা দুজনেই একদম সেম এফোর্ট দিতে। সে যদি 10টা কল করতো তুমিও 10টা কল করতে, সে যদি 5টা কল করতো তুমিও তাকে 5টা কল করতে। কিন্তু সম্পর্ক যত সামনের দিকে এগিয়েছে তত কিন্তু তোমার কলের পরিমাণ, মেসেজের পরিমাণ বেড়ে গেছে, তার কল বা মেসেজের পরিমাণ এত একই জায়গায় স্টে করছে, না হলে কমে গেছে। এই নিয়ে তুমি তাকে অত্যধিক প্রশ্ন করেছো, কেন, কি জন্য, কি জন্য, আর তার মনে হয়েছে তুমি তার সাথে ঝগড়া করছো, ঝামেলা করছো, তুমি হয়তো তাকে বারবার অভিযোগ করছো, সে তোমাকে বোঝাতেই পারছে না যে তার লাইফে প্রচুর ব্যস্ততা, সে তোমাকে বোঝাতে চাইছে না, মানে বোঝাতে পারছে না, রেদার ছাড়ো, সে নিজেকে বোঝাতে পারছে না যে শত ব্যস্ততার মধ্যেও কিন্তু প্রিয় মানুষকে সময় দেওয়া যায় চাইলেই। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, সে তো বুঝতে পারছে না, তার কাছে তুমি একটা বিরক্তির কারণ হয়ে গেছো। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ, সে তোমাকে একটা প্রেমিক বা প্রেমিকা হিসাবে দেখে এসেছে। আজ যখন তুমি তার কাছে কি তৈরি হয়েছো, একটা কি বলবো, তার কথায় ওঠা, তার কথায় বসা, সে যা বলছে করছো, সে যা বলছে শুনছো, মানে তাকে তুমি একদম ভগবান মেনে নিয়েছো। সে ছাড়া তোমার দিন চলবে না, সব কিছুতে সে থাকতেই হবে, মানে তুমি তার ভুল দিকগুলোকে একদম সাইড করে দিয়েছো। সে কোনো ভুল করতেই পারে না, সে আমার কাছে একদম সবকিছু। মানে হয় না কি, আমরা যখন কোনো পশুকে পুষি বাড়িতে, সেই ক্ষেত্রে কি হয়ে যায় না, তাকে আমরা আমাদের মতন করে চালনা করি, তুমিও তার মতন করে চালিত হচ্ছ। সেখানে কি হয়ে যাচ্ছে না, তুমি একটা অ্যাভেলেবল পার্সন হয়ে যাচ্ছ তার কাছে, যেটা কিন্তু তোমাদের সম্পর্কের জন্য অত্যন্ত হানিকারক, যেটা কিন্তু হওয়া যাবে না, হওয়া উচিত নয়। এইটা গেল দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ হচ্ছে তুমি তার প্রয়োজন মেটানোর একটা বস্তু হয়ে গেছো। ফিজিক্যালি বলো, ফিনান্সিয়ালি বলো, মেন্টালি বলো, তুমি তার প্রয়োজন মেটানোর একটা বস্তু হয়ে গেছো, যেই বস্তুটাকে সে তার ইচ্ছে মতোই ইউজ করতে পারছে। তার নিডস তুমি প্রোভাইড করার একটা মেশিন হয়ে গেছো। এই জিনিসগুলো হচ্ছে কারণ তার তোমাকে মিস না করার। মিস একটা মানুষকে আমরা কখন করি? যখন দেখি না সেই মানুষটার সাথে আমার ধরো মাসে দুবার দেখা হচ্ছে বা 3 মাসে একবার দেখা হচ্ছে, 2 মাসে একবার দেখা হচ্ছে, সেখানে কি হবে, আমাদের একটা আগ্রহ থাকবে দেখা করার, ইন্টারেস্ট থাকবে। রোজ যদি একটা মানুষের সাথে দেখা করো, রোজ যদি একটা মানুষের সাথে ইন্টিমেট হও, রোজ যদি একটা মানুষের সাথে 24 ঘন্টা বকবক করো, তোমার জন্য তার কোনো আলাদা জায়গা থাকবে না। নিজেকে আলাদা বানাতে গেলে, নিজেকে একটা আলাদা বোঝাতে গেলে দূরত্ব মেনটেন করা কোথাও গিয়ে দরকার। তুমি তার দিনের দিন মানে দৈনিক ব্যাপার স্যাপার জানো, সেও তোমার দৈনিক ব্যাপার স্যাপার জানে, কিন্তু অত্যধিক গায়ে পড়ে মেসেজ করা, কল করার কোনো প্রয়োজন নেই। এটাতে কি হবে না, তার কাছে তুমি একটা বিরক্তির কারণ হয়ে যাবে। দেখবে তুমি যখন তাকে ঘন্টার পর ঘন্টা কল মেসেজ না করবে, সে কিন্তু তোমায় লিখবে কি হলো, কোথায় গেলে, মানে তার মনে হচ্ছে আরে কোথাও তো একটা আছে, আমাকে মেসেজ করছে না। কিন্তু তুমি যদি তাকে দিনে 24 বার মেসেজ করো, ঘন্টার পর ঘন্টা কথা বলো, তার কখনোই মনে হবে না যে আরে তুমি বলে কেউ একটা আছে। তাই কাউকে, কোনো পার্সনকে বা নিজের যে কাছের মানুষ, তাকে তোমার যদি মিস করাতে বাধ্য করতে হয়, তখন তোমাকে কি করতে হবে, নিজেকে একটু গুটিয়ে নিতে হবে।
সোশ্যাল মিডিয়ায় সবসময় স্যাড পোস্ট করা, দুঃখের কথা বলা, বন্ধু বান্ধবদের মধ্যে আমি ওকে ছাড়া থাকতে পারি না, কান্নাকাটি। কারণ জানবে একটা জিনিস, তুমি যাদেরকে বলছো তাদের সাথে যদি ওর কানেকশন থাকে, ও কিন্তু জানতে পারছে, ও কিন্তু বুঝতে পারছে এ কিন্তু আমার জন্য পুরোপুরি পাগল, এর সাথে আমি থাকলেও সারাদিন থাকলেও সই, না থাকলেও সই। তাই কোনো মানুষকে MISS করাতে বাধ্য করতে গেলে নিজেকে গোটাতে হবে, নিজেকে অন্যদিকে এগিয়ে নিয়ে যেতে হবে। লাইক নিজের প্রয়োজন, মানে নিজের লাইফের কোনো গোল থাকলে সেটাকে অ্যাচিভ করা, বা ফ্যামিলি বা ফ্রেন্ডস, সব দিকে নিজেকে খাটাতে হবে। একটা জিনিসের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখলে হবে না। আচ্ছা একটা কথা বলো তো, সে কি নিজেকে তোমার মধ্যেই শুধু সীমাবদ্ধ রেখেছে? সে কি তুমি ছাড়া কিছু বোঝে না এরম আছে? তা সে কিন্তু তার পরিবারকে সময় দিচ্ছে, সে কিন্তু তার ক্যারিয়ারকে সময় দিচ্ছে, সে কিন্তু তার গোল অ্যাচিভ করছে, সে কিন্তু তার প্রয়োজন হলে বন্ধু বান্ধবদের সময় দিচ্ছে। তাদের সাথে থাকলে তোমার কল রিসিভ করছে না, তাদের সাথে থাকলে তোমার কে কল করছে না, তাদের সাথে থাকলে তোমাকে মেসেজ করছে না, একটা দুটো মেসেজ করে ছেড়ে দিচ্ছে, তোমার মেসেজের 10 ঘন্টা পর রিপ্লাই করছে, আর তুমি সেই মানুষটার জন্য এতটা অ্যাভেলেবেল রয়েছো। যতই সে তোমাকে ভালোবাসুক, মানুষের পাল্টাতে কিন্তু এক সেকেন্ডও সময় লাগে না। তাই জন্য তোমাকে নিজেকে একটা আলাদা ভাবে প্রমাণিত করতে গেলে নিজেকে গোটাতে হবে, নিজের ফিলিংসগুলোকে একটু চেপে রাখতে হবে, অত্যধিক বাস্ট করলে কিন্তু হবে না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে অনেকটাই বোঝাতে পেরেছি। আরও যদি কিছু সমস্যা থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে লিখবে এবং আমাকে ইনবক্সেও বলবে যাদের পার্সোনাল সমস্যা থাকবে। তো প্লিজ গাইজ চ্যানেলটাকে সাপোর্ট করো। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। সিচুয়েশন ওয়াইজ যদি এই জিনিসটাকে অ্যাপ্লাই করতে পারো ভালো রেজাল্ট অবশ্যই পাবে। চলো পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।